সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণের দ্বিতীয় পর্ব। গত পর্বে আমরা দেখিয়েছিলাম আমরা কিভাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ট্রেনে করে ঢাকা থেকে এই টাঙ্গুয়ার হাওর চলে এসেছিলাম, মানে মধ্যনগর ঘাট পর্যন্ত চলে এসেছিলাম। তো আজকে এই মধ্যনগর থেকে আমরা টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা করব। তো চলুন শুরু করা যাক আমাদের যাত্রা।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং টাঙ্গুয়ার হাওর। আমরা এখন আছি টাঙ্গুয়ার হাওরে। গত এক সপ্তাহ ধরে অনেক জল্পনা কল্পনা, অনেক ইউটিউবে ভিডিও দেখেছি কিভাবে আসতে হয়। কিন্তু আমরা আজকে আমি আমার বন্ধু দুইজন সারোয়ার, আমরা দুজন একটু ভিন্ন পথে টাঙ্গুয়ার হাওর আসলাম। আমরা ঢাকা কমলাপুর থেকে হাওর এক্সপ্রেস ট্রেনে চলে আসছি নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলায়। মোহনগঞ্জ থেকে আমরা একটি অটো নিয়ে চলে আসলাম সুনামগঞ্জের মধ্যনগরে। সেখানে এসে আমরা কিছুক্ষণ চেষ্টা করলাম কোনো গ্রুপের সাথে অ্যাড হতে, যেহেতু আমরা দুইজন। তো অবশেষে অবশেষে আমাদের যাওয়া পাওয়া হয়ে গেল। আমরা আরো পাঁচজন ভাই আছে, ওনারা একটি ট্রলার রিজার্ভ করেছিল। হাউসবোট বললে ভুল হবে, ট্রলার আর কি সিট সিস্টেম করছে। তো আমরা দুই রাত এক রাত দুই দিনের জন্য এটা বুক করি। আমরা আজকে সকালে রওনা দিচ্ছি। আজকে সারাদিন ঘুরবো, ওখানে থাকবো। আজকে রাত্রে মেঘালয় পাহাড়ের কাছে থাকবো। থাকার পরে আমরা আবার কালকে বিকালে দেখবো। আমাদের সাথে আরো পাঁচজন ভাই আছে, ভাইরা বিশেষ বিভিন্ন জায়গা থেকে আসছে, নারায়ণগঞ্জ থেকে, কেউ বগুড়া থেকে। ভাইরা খুবই ফ্রেন্ডলি, ওদের সাথে আমরা অলরেডি মিশে গেছি এক ঘন্টার ভিতরে। এই দেখতে পাচ্ছেন এই সৌন্দর্য, এই সৌন্দর্য দেখে বিমোহিত হবেন না, সামনে গেলে আবি বাকি এ পিকচার। সবাইকে thank you, ধন্যবাদ। একটু বলেন।
তো এই মধ্যনগর ঘাট থেকে আমরা একটু খোঁজাখুঁজি করে একটা গ্রুপের সাথে অ্যাড হয়ে গেলাম। ওনারা এই ট্রেডিশনাল হাউসবোটটি রিজার্ভ করেছিল, তো আমরা তাদের সাথে অ্যাড হয়ে গেলাম। তারা পাঁচজন আর আমরা দুজন, টোটাল সাতজন। আমাদের টাঙ্গুয়ার হাওর ট্যুরটি যেহেতু এক রাত্র দুই দিন, তাই অবশ্যই আমাদের বাজার নিয়েই বোটে উঠতে হবে। তাই আমরা প্রথমেই ঘাট থেকে চলে আসলাম মধ্যনগর বাজারে। বাজারে এসে আমরা এখানে সকালে নাস্তা সারলাম, এখন মুদি সদাই চলছে। তারপরে মাছ কিনলাম, মুরগি কিনলাম। দেখতে পাচ্ছেন তাজা তাজা পুরা মাছ। তো আমরা একটি বড় সাইজের বাইং মাছ কিনলাম, খুবই সুস্বাদু, টেস্টি হবে নিশ্চয়ই, হাওরের মাছ। দেখা যাক।
তো কেনাকাটা ও নাস্তা সেরে আমাদের আসল যাত্রা শুরু হয়ে গেল। আমরা দুই দিনের জন্য বেরিয়ে গেলাম টাঙ্গুয়া হাওরে। তো মধ্যনগর বাজার থেকে আমাদের যাত্রা শুরু। তো এর ফাঁকে আপনাদেরকে আমাদের হাউসবোটটি দেখাই। এই হাউসবোটটিতে টোটাল ছয়টি বেড আছে। এখানে আপনারা আঠারো জন বিশ জন থাকতে পারবেন অনায়াসে। মানে স্বল্প বাজেটের ভিতরে খুবই ভালো একটি হাউসবোট আমি বলবো। এই হাউসবোটটি হচ্ছে ট্রেডিশনাল হাউসবোট। এটাতে আপনারা যারা স্বল্প খরচে ঘুরতে চান অবশ্যই এ ধরনের হাউসবোট চুজ করবেন। তো ওনারা পাঁচজন আর আমরা দুজন, টোটাল সাতজনে মিলে এই হাউসবোটটি রিজার্ভ করেছিলাম আমরা এক রাত দুই দিনের জন্য।
এই যে আমাদের ভাই, ভাই নাম জানি কি? ধীরাজ ভাই, ধীরাজ সরকার আমাদের দাদা, আমাদেরকে ঘুরাবে, ওনার সাথে কন্ট্যাক্ট ওনার ট্রলার।
এই ধরনের ট্রেডিশনাল বোটগুলা আপনারা সাধারণত পনেরো থেকে বিশের ভিতরে পেয়ে যাবেন এক রাত দুই দিনের জন্য। সাথে থাকবে পাঁচ বেলা খাবার বা চার বেলা খাবার, এগুলাই প্যাকেজের ভিতরেই ইনক্লুডেড থাকবে এই বিশ হাজারের ভিতরেই। তো শুক্র শনিবার আসলে একটু বেশি হয় সাধারণত ভাড়া, বিশের উপর চলে যায়। আমাদের পড়েছিল বাইশ হাজার, সাতজনের বাইশ হাজার পড়েছিল। তো গানের আসর জমেছে, গানের আসরের সাথে সাথে আমরা ভেসে চলেছি টাঙ্গুয়া হাওরে। সাথে আছে আমাদের ধীরাজ সরকারের ট্রেডিশনাল হাউস বোট।
আর একবার যদি আসো সখী জল ভরিবার ফলে, মনের কথা কইম তোমায় বৈশা কদম তলে, মনের কথা কইম তোমায় বৈশা কদম তলে। তোমায় আমি দিনে রাইতে তোমায়
আমি রে আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
তো আমরা ভাসতে ভাসতে চলে আসলাম একটি স্পটে, মানে পর্যটন স্পট, সেটা ওয়াচ টাওয়ার, একটি সোয়াম্প ফরেস্ট, সিলেটের রাতারগুলের মতো অনেকটা। তো এটা সৌন্দর্য অন্যরকম, রাতারগুলের সৌন্দর্য অন্যরকম। তো এখানে সবাই, অনেক পর্যটক আসে, তো আমরাও আসলাম। এখানে গোসল হবে, ডুবাডুবি হবে প্রচুর।
আসা জমায় দিছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাখাওয়াত
ঠিক আছে,
তো আছে আছে রেকর্ডিং আছে। ইমন
ঠিক আছে।
এই গোসলটা নিয়ে নাকি? গোসল
গোসল এনে, এ গোসল এনে বানাও।
এই ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, সব দিনের নাম আছে, রেকর্ড আছে, খারাপ।
लंबी बात लेना पड़ेगा।
গানের পর্ব শেষে ওদের কাছ থেকে দুইটা নৌকা ভাড়া করলাম। এটা নিয়ে আমরা ছুটে চললাম গোসলের উদ্দেশ্যে এবং সোয়াম্প ফরেস্টের ভিতরে চলে আসলাম। এখানে ডুবাডুবি হবে প্রচুর, দেখতে থাকুন। তো আমাদের ট্যুর মেম্বারদের সাথে পরিচয় হয়ে যাক এবার। ট্যুর মেম্বারের ভিতরে আছে আলিফ, লিওন, মনির, ইমন, হৃদয়, সারোয়ার এবং আমি। আমরা টোটাল সাতজন। খুব এনজয় করতেছি, ডুবাডুবি হচ্ছে, ছোটবেলার স্মৃতিতে ফিরে গেলাম, খুবই ভালো লাগলো। এখানে প্রায় আমরা এক ঘন্টা দুই দেড় ঘন্টার মতো ডুবাডুবি করলাম। এত স্বচ্ছ পানি, নীল সমুদ্রের মতো পানি, আপনি একবার নামলে আপনার উঠতে ইচ্ছা করবে না।
টাঙ্গুয়ার হাওরে এই সময়টাতে আসলে আপনি যেই পরিবেশটা, যে ফিলটা পাবেন, শুকনার সময় আসলে কিন্তু এটা পাবেন না। শুকনার সময় জায়গাটা পুরো শুকিয়ে যায়, এখানে ধান ক্ষেত থাকে। তো অরিজিনাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের মজা নিতে চাইলে বা উপভোগ করতে চাইলে এই সময়টাতে আসতে হবে, বর্ষার সিজনে। তো ডুবাডুবি শেষে আমাদের এখন খাওয়া দাওয়া পর্ব। এখানে আজকে দুপুরের মেনু হচ্ছে চিকেন, শুটকি ভর্তা, তারপর আমরা যে বাইং মাছ কিনেছিলাম বাইং মাছের কারি ভুনা আর কি, আর ডাল। খুবই মজাদার রান্না হয়েছে, বাবুর্চিকে প্রশংসা করতেই হয়। তো খাওয়া দাওয়া শেষে আমরা আবার ছুটে চললাম সেই টেকের হাটের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা মেঘালয় পাহাড় এক্সপ্লোর করব। তো চলুন।
ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার একা নিরাশা। ঝড় হাওয়া মনেরই দুঃখ হয়ে ঝড়, দু চোখের অশ্রু ধারা। ধীরে চলো নদী সঙ্গে নিয়ে চলো, বন্ধু আমার একা নিরাশায়। ঝড় মনেরই দুঃখ হয়ে জড় দু চোখের অশ্রু ধারা। নদী না আমারে সাথে নাও, আমার পানে ফিরে যাও। রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে, হায় আলো যে জ্বলে না আমি একলা অন্ধকারে। বন্ধু বিরতি দে না আমি খুঁজি তোমারে, তুমি কোথায় আছো কোথায় দেখা যাও আমারে।
আমরা নেমেছি টেকেরহাটে, এখানে ঘোরাঘুরি হবে।
অবশেষে আমরা এসে পৌঁছলাম টেকেরহাটে। সকাল সাতটায় রওনা দিয়েছিলাম, এখন বাজে বিকাল তিনটা। তো আমাদের এই পর্ব এখানেই শেষ। আমরা সামনের পর্বে দেখাবো এই টেকেরহাটে নেমে আমরা ইন্ডিয়ান মেঘালয় পাহাড়ে কোথায় কোথায় ঘুরলাম। সামনের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।